আমার নাম লতা। রাজশাহীর একটা ছোট্ট গ্রামে থাকি মা বাবার সাথে। কলেজে পড়ি ইংরেজি সাহিত্য নিয়ে। জীবনটা সাধারণ ছিল, বই, বৃষ্টি আর বন্ধুদের সাথে আড্ডা। কিন্তু সব বদলে গেল যেদিন দেখলাম সুজনকে। একটা বর্ষার দিন ছিল, কলেজ থেকে ফিরছি। হঠাৎ মুষলধারে বৃষ্টি নামলো। ছাতা ছিল না, তাই একটা চায়ের দোকানের নিচে দাঁড়িয়ে পড়লাম। সেখানেই দেখি ওকে, লম্বা, হাসি মুখ, চোখে একটা অদ্ভুত আলো। ও ভিজে গিয়েছিল, কিন্তু হাসছে। হঠাৎ ওর আমার দিকে তাকিয়ে বলল, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, এই নিন আমার ছাতা। আমি লজ্জায় মাথা নিচু করে নিলাম, কিন্তু ওর হাসিটা মনের মধ্যে গেঁথে গেল। পরের দিন লাইব্রেরিতে আবার দেখা। ও আমার সিনিয়র, কম্পিউটার সায়েন্সে পড়ে। ধীরে ধীরে কথা বলতে লাগলাম, তারপর জীবনের স্বপ্ন নিয়ে। আমি বুঝতে পারলাম ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু বলার সাহস ছিল না। ওর চোখে তাকালে হৃদয়টা ধকধক করে। প্রতিদিন ওর জন্য করতাম অপেক্ষা, কলেজের গেটে, পার্কে বা সেই চায়ের দোকানে। একদিন সাহস করে বলেই ফেললাম, সুজন, তোমার সাথে কথা বলতে ভালো লাগে খুব। লো। তারপর বলল, প্রিয়া, আমিও তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি, শুধু বলার সাহস করিনি। সেই থেকে আমাদের গল্প শুরু। হাত ধরে পার্কে হাঁটা, বৃষ্টিতে ভিজে হাসা, একসাথে স্বপ্ন দেখা। জীবনে অনেক বাধা আসবে জানি, কিন্তু এই ভালোবাসা আমাদের শক্তি, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হার মানে না।